ভ্রুপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। এতকাল ডাকুনি আমায়, কাঙালের মতো আমি এত একা, তোমার কি মায়া হয়নি? শোনোনি আমার দীর্ঘশ্বাস? হৃদয় উন্মুক্ত ছিল, তবুও হৃদয় ভরা এমন প্রবাস। শীতের রোদ ঝলমলে দিন, উত্তরবঙ্গের এই ছোট্ট পাহাড়ি গ্রামটিতে দাঁড়িয়ে আমার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ওই কটি লাইন মনে পড়েছিল। কিন্তু আমাকে তো ভ্রুপল্লবে ডাকেনি কেউ, আমাকে ডেকেছে আকাশের দিকে মুখ তুলে দাঁড়িয়ে থাকা ওই ঘন পাইনের বন। কখনো রোদের রেখায় ঝকঝকে নীল আকাশ, আবার কখনো আকাশের গায়ে সাদা ওড়নার মতো উড়ো মেঘের দলের শাসন। ওই দেখুন কেমন দস্যি মেঘের দল জোট বাঁধছে, দল বেঁধে উড়ে যাচ্ছে অন্য কোনো ঠিকানায়, মুছে দিয়ে যাচ্ছে রোদের রেখা। এই মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা দেখতেই তো ফের ছুটে আসা এখানে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলার ছোট্ট এই গ্রাম majhidhura আবার আমাদের ডেকে নিল। আগেও এসেছি এখানে, ভরা বসন্তে এসেছিলাম রডোডেন্ড্রনের টানে, এবার এসেছি শীতের মরশুমে পাইন বনের টানে।